সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এই হাটটি কিন্তু বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার নয় জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা এই পাশে ফারুক ভাইকে দেখতেছি। ফারুক ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি বাছুর এগুলা কার জন্য কিনলেন ভাই?
ভাইয়ের জন্য
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, একটু নিচে নামেন ভাই। কোথা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন? ফরিদপুর। আচ্ছা, কয়টা বাছুর কিনছেন ভাই? সাতটা। সার না বকনা কিনছেন এগুলা? একটা সার আছে আর ছয়টা বকনা। আচ্ছা আচ্ছা ফারুক ভাই, এগুলা কেমন দামে কিনলেন ভাই এগুলা?
এই যে এইটে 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 এই তিনটে
হ্যাঁ এই তিনটা দুইশো কম সাতচল্লিশ। তাহলে আর ভালো করে দেখান। হ্যাঁ থাক থাক। হ্যাঁ এইটা একটা আর এইটা একটা, দুইটা আর একটা, এই তিনটা, তাহলে কত?
এইটে
সাতচল্লিশ হাজার। তিন ও দুইশো কম আটচল্লিশ, তিনটাই তিনটাই বকনা।
দুশো কম আটচল্লিশ। ভাইটা শুনেন, ভাইটা শুনেন,
জি ভাই সত্য, দুইশো কম আটচল্লিশ হাজারে তিনটা বাছুর। ওরে বাবা, তাহলে ওইটা একটা, এইটা একটা আর এইটা একটা না? আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স কেমন আসবে?
এটা আড়াই মাস করে বসে সবাই।
এগুলোর আড়াই মাস করে বয়স আসবে না? আচ্ছা, আর এগুলা কত দিয়ে কিনছেন ফারুক ভাই? আপনি একটু সামনে যান, সামনে যাইতেন।
এটা তেরো হাজার সাতশো।
এটা তেরো হাজার সাতশো।
ভাইটা শোনেন,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে তেরো হাজার সাতশো। আর ওই ওইটা কত দিয়ে কিনছেন?
বারো হাজার চারশো,
এটা বারো হাজার চারশো।
বারো হাজার আটশো।
ও আটশো, সরি।
ষাট বাচ্চা।
তাহলে এটা বারো হাজার আটশো।
ভাইটা শোনেন, আমি না
আচ্ছা, এটা বারো হাজার আটশো। এটা ষাঁড় বাছুর। ওরে বাবা, বারো হাজার টাকায় বাছুর পাওয়া যায়, ষাঁড় বাছুর।
ভাই ভাইটা শুনেন,
আচ্ছা, আরে ওইটা কত দিয়ে কিনছেন?
সাড়ে সতেরো।
এটা সাড়ে সতেরো। একটু গলাটা ধরে টান দেন। এটা সাড়ে সতেরো, এটাও বকনা। আচ্ছা, তাহলে সর্বমোট ষাটটা বাছুর কিনছেন। ও আরও একটা আছে। আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন ফারুক ভাই?
এটা ভাই নিজে কিনছে।
ভাই এইটা কত দিয়ে কিনছেন? বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটা বিশ হাজার পাঁচশো, এটাও বকনা বাছুর। তাহলে টোটালে কয়টা বাছুর ভাই? সাতটা, ছয়টা বকনা একটা ষাঁড়। আচ্ছা ভাই, কবে আসছিলেন? আজকে আসে নামছেন? আচ্ছা, ফরিদপুর বাসা। ফরিদপুর কোন জায়গা? বোয়ালমারি, আলফোডাঙ্গা। আচ্ছা, তো এই ফারুক ভাইয়ের সন্ধান কিভাবে পাইলেন, এত ছোট বাছুরের সন্ধান? ইউটিউবে দেখেন। আচ্ছা, ভিডিওর সঙ্গে কতটুকু মিল পাইছেন? মিল আছে। আচ্ছা, আমরা যেগুলা ভিডিও করি ওর সে তো মনে হয় আপনি কম দামে পাইছেন, যেটা দেখেন আপনি। আচ্ছা আচ্ছা, এগুলা কি করবেন ভাই?
খামারে? আচ্ছা, তো এই এর আগেও কি এগুলো পোষা হয়েছিল না এই প্রথম? আচ্ছা আচ্ছা, তো আপনার মনে কি কি কয়, এগুলো খাওয়া দাওয়া করবে?
ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া করবে না? আচ্ছা, দামটা তো কম দামে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করলো উনি? ভালো লোক, ভালো। আচ্ছা আচ্ছা, তো ফারুক ভাই আপনি তো এই ভাইকে সহযোগিতা করলেন, এইরকম আবারও যদি কেউ সহযোগিতা চায় দেওয়া যাবে না?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three.
Zero one seven six four seven five seven one five three. আচ্ছা ভাই, কয়টা গরু কেনার টার্গেটে আসছিলেন?
আর দুই এটা নিব।
আর দুই একটা না? আচ্ছা, ফরিদপুর বাসা তো বললেন না? গাড়ি ভাড়া কয় টাকা ভাই? চোদ্দো হাজার। আচ্ছা, এগুলা বাসুর কয়টা যাবে? তাও বিশটা যাবে না গাড়িতে পিক আপে?
ভাই নিয়ে আইছে, গাড়ি নিয়ে আইছে।
ও, আপনি গাড়ি নিয়ে আইছেন? ও, এখান থেকে গাড়ি নিয়েছেন, চোদ্দো হাজার টাকা ভাড়া। আচ্ছা, তাহলে এগুলা খামারে রাখার জন্য না? এই যে দর্শক, এগুলা কিন্তু আপনারা দাম কিন্তু শুনলেন। আচ্ছা ফারুক ভাই, সর্বনিম্ন কয় টাকাতে বকনা বাছুর পাওয়া যাবে?
ভাই এটা তেরো হাজার পাঁচ সাতশো।
আড়িয়া তো দেখলাম।
এই যে এটা এই বাবা ওখানে বাচ্চা।
ও আচ্ছা, তেরো হাজার সাতশো।
হ্যাঁ
এইটা এইটা আচ্ছা, তাহলে তেরো হাজারের মধ্যে বকনা বাছুর একটা পাওয়া যাবে।
জিজ্ঞেস করি দেখেন আগে ভাই।
আচ্ছা ভাই, আপনার অভিজ্ঞতা থেকে সর্বনিম্ন কয় টাকার মধ্যে বকনা বাছুর পাওয়া যাবে? আপনি যেটা দেখলেন বাজারে তো ঘুরলেন,
আমি নিয়েছি তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো। আরও কি কম দামে পাওয়া যাবে?
কম দামে পাওয়া যেতে পারে, এখন আজকের হাট তো এটাই বুঝছি।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে সর্বনিম্ন এটাই পাইছেন আপনি। আচ্ছা, তেরো হাজার সাতশো না কত বললেন? আচ্ছা, সব মিলে সন্তুষ্ট ভাইজান। আচ্ছা ঠিক আছে। তো ফারুক ভাই,
ষাঁড় বাচ্চা আছে ভাই, ছোট কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ, ছোটো বারো হাজার আটশো, কিন্তু অ্যাভেলেবেল তো এগুলো পাওয়া যায় না ষাঁড় বাছুর।
বারো হাজার আটশো।
তো সর্বনিম্ন ষাঁড় বাছুর কয় টাকা হলে পাওয়া যাবে?
নিম্ন হলে বিশ দিতে হবে, বিশ একুশ।
বিশ বিশ একুশ এর মধ্যে ষাঁড় বাছুর পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন কিন্তু ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।